সিজন চেঞ্জ হচ্ছে, তা প্রতি বাড়িতেই এখন কম বেশি সর্দি কাশি অবশ্যই বাড়বে, কারণ ঋতু পরিবর্তনের সাথে সাথেই এটা হয়ে থাকে। তা বাইরের যে পাতাগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো নিয়ে তো আলোচনা করবোই, অনেকগুলো কোশ্চেনও করবো। এবং রানিং ওয়াটারে এরকম ধরনের কোনো জায়গায় ভালো করে এরকমভাবে ধুয়ে নিতে হবে, প্রচণ্ড ধুলো পরিষ্কার করে নিতে হবে। আর এরকম ধরনের যদি একটু পাত্র থাকে তাহলে ভালো হবে জল, কারণ এগুলো সব আটকে আটকে যাবে আর জলটা নোংরাটা বাইরে বেরিয়ে যাবে। আমরা এখন ঘরে তৈরি যে সর্দি কাশির রেমেডিটা তৈরি করতে যাচ্ছি বা কাড়াটা তৈরি করতে যাচ্ছি, তার জন্য তেজপাতা, আদা, কয়েকটা লবঙ্গ পেয়েছি, আরও থাকলে ভালো হতো, আট দশটা আদা পেয়ে গেছি, এখানে দারচিনি পেয়েছি, মরিচ নিয়ে নিন। আর এগুলোকে একটুখানি ভালো করে পেস্ট করে নিন, অথবা শিল নোড়া দিয়ে বা কোনো দিয়ে থেঁতো করে নিন, ভালো করে আগে ধুয়ে নিতে হবে। আর এগুলো আর কয়েকটা হলে ভালো হতো, আট দশটা হলে ভালো হতো। আপাতত এইগুলো পেয়েছি, আরও যদি কিছু নেই হাতে, আপনারা যদি মনে করেন এর সাথে আরও কিছু অ্যাড করতে পারেন। সবগুলোকে এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা হামাল দিস্তা দিয়েও করতে পারেন, মিক্সি দিয়েও করতে পারেন, অথবা শিল দিয়েও করতে পারেন। এটা ভালো হয় শিলে করলে, বেশি উপকার হলে হতে পারে, কারণ এগুলো একটু ভালোভাবে আরও ঘেঁটে যাবে। যাই হোক, আপনাদের আপনাদের মতো করে নেবেন। গ্যাসটা জ্বালিয়ে বা উনুন জ্বালিয়ে আপনারা অল্প করে জল নিয়ে নেবেন, একটু বেশি নিতে পারেন জলটা। এবার বাসক পাতাগুলোকে আপনারা ভালো করে ছিঁড়ে আর তুলসী পাতাগুলোকে ভালো করে ছিঁড়ে একটু এটার মধ্যে দিয়ে দেবেন। এইভাবে আপনারা পাতাগুলিকে ভালো করে ছিঁড়ে নেবেন। এরকম দশটা পনেরোটা করে পাতা আপনারা তুলসী পাতা এবং যে তুলসী পাতা আছে, তুলসী পাতা আরও কয়েকটা তোলা হয়েছে, প্রায় পনেরো টাকা কুড়িটা এরকম আপনারা ইচ্ছে করলে এরকমভাবে কেটে নেবেন। এবার আস্তে আস্তে এটাকে ছিঁড়ে নিন, একটু বড় বড় হলে বেশি ভালো হতো, এরকমভাবে ছিঁড়ে নিন। এবার জলের মধ্যে এইভাবে দিয়ে দিন।
এবার সব কটা পাতাকে আপনারা এইভাবে ভালো করে আগে ছিঁড়ে নিতে হবে, তাহলে ভালো করে মিশে যাবে। যে ঘরোয়া পদ্ধতিতে সর্দি কাশি সারানো যায়, সিজন চেঞ্জ হচ্ছে, ছোটোদের বড়দের প্রত্যেকেরই এটা দিনে দু থেকে তিনবার চারবার যদি খায়, তিন থেকে চার দিনের মধ্যেই সর্দি কাশি সব চলে যাবে। আর তারপরে তো সর্দি কাশি যদি ধরে রাখে দেয় তাহলে কিন্তু পরে জ্বরও আসতে পারে। সেই জন্য আগে থাকতে প্রোটেকশান নেওয়াই ভালো, সবাই খেতে পারবে। এইভাবে আপনারা মিশিয়ে নিন। এইভাবে জলের মধ্যে আপনারা এবার মিশিয়ে দিন। গরম হতে থাকছে আস্তে আস্তে। এবার যে পেস্টগুলো আছে সেগুলোকে নিয়ে নিন আস্তে আস্তে। পেস্টগুলোকে এবার আস্তে আস্তে নিয়ে নিন। এবার এটার মধ্যে আপনি সব দিয়ে দিন। এগুলো সবগুলো পেস্ট করা ছিল, তেজপাতাও ছিল, এগুলোকে এক জায়গায় তুলেও নিতে পারেন ইচ্ছে করলে, সুবিধা হবে। বেশ কিছুক্ষণ ফুটবে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো ফুটতে দিতে হবে। এতে আমি একবার রামদেবের যে কাড়াটা আছে না পতঞ্জলির, সেই যেটা চা করা হয় ওটাও দিয়েছিলাম, খারাপ হয়নি। চামচ দিয়ে একটু নাড়িয়ে দিন, তাহলে বেশ ভালো হবে। একটা বেশ সুন্দর রং তৈরি হয়েছে, দেখেছেন চায়ের মতো লিকার তৈরি হয়ে গেছে। তুলসী গাছ আবার অনেক জায়গায় পাওয়া যায় না, তারা কিনে নিয়ে আসতে পারে বাজার থেকে। আর অনেক গ্রামে তো, যেসব গ্রামে অনেক মানুষ থাকে না, এখন চলে গেছে বা তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদের মতো কয়েকটা গ্রামে, সেসব জায়গায় তুলসী পাতা পাবেন না। এই তুলসী পাতা তোলার জন্য অবশ্যই আপনারা জানেন খালি পায়ে তুলতে হবে এবং কী বার তুলতে হবে, কোন দিকে মুখ করে তুলতে হবে, পূর্ব দিকে মুখ করে তুলতে হবে এবং আগে জিজ্ঞাসা করতে হবে। আপনি তুলসী নাম করতে করতে বা তুলসী জপ বা হরি নাম করতে করতে অবশ্যই তোলা উচিত। সবাই জানে হয়তো, তবু একটু বলে দিলাম। আর আগে থেকে তুলে রেখে দেবেন, সেটা আপনারা কমেন্টস করতে পারেন যে কী বার তুললে সবথেকে ভালো হয়, তাহলে অন্যরা আরও বেশি জানতে পারবে, যেটা আমরা হয়তো সব সময় জেনে থাকি না।
কারণ কখনো সোমবার কখনো রবিবার অনেকের মনে থাকে না, সেই জন্য আগে থেকে তুলে রেখে দিতে পারেন। অবশ্যই পূর্ব দিকে মুখ করে তুলবেন, খালি পায়ে তুলবেন। তুলসী গাছ সেই জন্য বাড়িতে বেশি করে লাগাবেন। আর যে গাছে পুজো করা হয় সে গাছ থেকে পাতা তুলবেন না। এটা বেশ সুন্দর একটা কাড়া তৈরি হয়ে গেছে। আর একটু সময় লাগবে, কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে। আর এটাকে নামিয়ে আপনারা কাঁচের পাত্রে হোক বা কাপে অল্প পরিমাণে, মানে হাফ কাপের কম বা হাফ কাপের কাছাকাছি করে গরম করে প্রতি বারে বারে দু চামচ বা এক চামচ মতো মধু দিয়ে দেবেন, দিয়ে তবে খাবেন। গরম অবস্থায় এই অবস্থায় কিন্তু এতে মধু দেবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। গরম করে পরে কাপের মধ্যে নিয়ে এক চামচ এরকম মধু মিশিয়ে দেবেন। এরকমভাবে এক চামচ বা দু চামচ দেবেন, সবথেকে ভালো হবে। সর্দি কাশি, যারা সর্দি কাশি হয়নি তারাও খাবেন, খেতেও ভালো লাগবে। একদম সম্পূর্ণ নতুন ধরনের এরকম পদ্ধতি, যারা জানে ঘরে তা তো কোনো ব্যাপার নেই। সুন্দর একটা। এবার সর্দি কাশি হলে অনেক সময় বাসক পাতাকে আপনারা ফুটিয়ে স্নান করতে পারেন, ভালো করে আগে ছাঁকনিতে ছেঁকে নেবেন, তাহলেও কাশি চলে যায়। আরও কয়েকটা দেখছি পাতা রয়েছে, এগুলোকে আমি দিয়ে দেবো এবারে। বেশ কতগুলো পাতা ছিল, তুলসী পাতা এবং বাসক পাতা, সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। সুন্দর। এবার পরে যখন জল কমে যাবে আপনার ইচ্ছা করলে জল দিয়ে দেবেন, জল দিয়ে একটু বাড়িয়ে নিতে পারবেন বারে বারে, এবং বাড়ির প্রত্যেকে ছোট বড় প্রত্যেকেই হাফ চামচ এই হাফ কাপ করে খেয়ে নিতে পারবেন। তুলসী পাতা না থাকলে বা আদা রসুন এগুলো যদি গোলমরিচ না থাকে তাহলে কিন্তু এই কাজগুলো খুব একটা ভালো হবে না। তুলসী পাতা তো মাস্ট, সবাই জানেন। আর তুলসী গাছ থাকা দরকার ঘরেতে। আর বাড়ির সবসময় ডান দিকে গেট ডান দিকে লাগাবেন তুলসী পাতা, তুলসী গাছ। এই জন্য সারা পৃথিবীতে যেখানে যেখানে হিন্দু ধর্ম থাকে সেখানে এই গাছ পাওয়া যাবেই, কারণ এই গাছ সব সব জায়গায় লাগায় না, সবাই তো এগুলো চাষবাস করে না খুব একটা। বাড়িতে যদি তুলসী গাছ এমনিতে জন্মায় খুবই ভালো, শুভ একটা দিক বাড়ির জন্য। সবাই বাড়িতে এখন কংক্রিট করে দিচ্ছে, জন্মানোর জায়গা প্রায় কমে যাচ্ছে। প্রায় তৈরি হতে হতে প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল।
সুন্দর কিন্তু তৈরি হয়েছে। কিন্তু এটাকে ভালো করে আপনারা এরমভাবে নিয়ে কাপে করে নিয়ে হাফ চামচ করে বা হাফ কাপ নিয়ে নেবেন, নিয়ে তারপর এক চামচ মধু দিয়ে খেয়ে নেবেন। খাওয়ার আগে পরে ওটা কোনো ব্যাপার নয়। আপনারা সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার করে খেতে পারেন, চারবারও খেতে পারেন কেউ কেউ। দু তিন দিনের মধ্যে প্রত্যেকের সর্দি কাশি সব চলে যাবে। আর জ্বর হলে তো শিউলি পাতা দিতে হবে, যদি যখন জ্বর হবে মনে হবে সব কিছুই দেবেন, সঙ্গে শিউলি পাতা দিয়ে দেবেন আট দশটা পনেরোটা এরকম মতো, সবই পনেরোটা করে দেবেন, তাহলে সুবিধা হবে। একদম সুন্দর একটা রং তৈরি হয়েছে, সুন্দর একটা রং তৈরি হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে এগুলো আপনাদের কোনো রকম বাইরের কোনো ওষুধ বা মেডিসিন খেতে হবে না, এটা খেলেই আপনাদের সব রোগ সেরে যেতে পারে। মানে সর্দি কাশির বিশেষ করে রোগগুলো, জ্বর এরকম ধরনের বানিয়ে শুধু মধু দিয়ে খেতে হবে, বারে বারে গরম করুন আর খান। ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসটা সবথেকে বেশি জরুরি মানুষের জন্য। আর বাইরের খাবার যারা খাচ্ছে তাদের তো কী কী রোগ হয় তারা নিজেই জানে না, কারণ পরবর্তী সময় বিভিন্ন রকম রোগ শুরু হতে পারে। বাইরের খাবার, বাইরের ওষুধ যেগুলো আপনাদের সাধ্যের মধ্যে আছে, আপনার ঘরের মধ্যে আছে, সেইগুলো দিয়েই চেষ্টা করুন। দেখুন ফুটতে ফুটতে বেশ একটা ভালো জায়গায় তৈরি হয়ে এসছে। কারণ শীতকাল প্রায় শেষের মুখে এসে গেছে, এবার শীতকাল চলে যাবে, গরমকাল, প্রত্যেকেরই সর্দি কাশি হবে ঘরে ঘরে। আগে থেকেই অন্যদের সাথে শেয়ার করুন। আমার নতুন একটি চ্যানেল হয়েছে ইউটিউবে, আপনারা সেখানেও গিয়ে দেখতে পারবেন। C M motivation twenty seven gap দিয়ে দিয়ে C M gap motivation gap twenty seven দিয়ে দেবেন, কৃষ্ণের একটা লোগো দেওয়া আছে। সেখানে গেলে এমন এমন ধরনের কিছু ভিডিও দিয়েছি যেগুলো কখনো ভাবতে পারেননি, সেই ধরনের ভিডিও একটু আপনারা দেখলে দেখতে পারেন কীভাবে মানুষের জীবনযাপন করা যায় বা বিভিন্ন রকমভাবে আমি মোটিভেশনের কিছু কথা বলে থাকি, আপনাদের উপকারে আসতে পারে। এবং সম্পূর্ণ অন্য ধরনের মানুষের জীবনযাপন, মৃত্যু থেকে শুরু করে ব্যবসার ক্ষতি হচ্ছে, বা ধরুন মানুষ বিভিন্ন কাজে যায়, সেখানে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে কীভাবে বেরিয়ে আসা যায় সেই নিয়ে মানুষের জীবন, সেই নিয়ে আমি বলে থাকি। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার শুধু আপনি জল বাড়াবেন আর খাবেন, বারে বারে দুই থেকে তিনবার করে খান, সর্দি কাশি সব চলে যাবে। একটু জল বাড়িয়ে দিয়েছি যাতে একটু কম হয়ে গেছিলো, আপনারা ইচ্ছা করলে জল বাড়িয়ে দেবেন। ভালো করে ফুটিয়ে নেবেন দশ পনেরো মিনিট, হালকা আঁচে করলে বেশি ভালো হয়।
এর আগেরবারে বলেছিলাম না যে আমি রামদেবের যে পতঞ্জলি আছে তার যে যে চায়ের যে ব্যাপারটা থাকে না, যে কাড়াটা তৈরি করা, সেটা আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি। এর আগেরবারও দিয়েছিলাম, দেখলাম খারাপ হয়নি, ভালোই হয়েছিল, কারণ এতে অনেক রকম মিশ্রণ থাকে তো, সেই জন্যই অল্পই দিলাম। দিয়ে একটু যদি নাড়িয়ে দিই ভালো করে, কারণ ওতে অনেক রকম জিনিস দেওয়া থাকে, ওটা উপকারের। এই ধরনের চা খাওয়া ভালো। আর বাড়িতে চা খাবেন চিনি ছাড়া খাওয়াই ভালো, চিনি ভয়ানক ক্ষতিকারক। একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই এটা কিন্তু বেশ ফুলে উঠবে কিন্তু, কারণ যেহেতু এটা চায়ের মতো কাড়া তৈরি হয়ে গেল প্রায়, কারণ এটা রামদেব পতঞ্জলির যে এটা দেয়া আছে না, সেটাতে একটু ফুলে উঠবে সহজে, এটা খেয়াল রাখবেন। আর এবারে আপনারা ভালো করে এরকম এক চামচ এক চামচ করে নিয়ে কাপের মধ্যে হাফ চামচ দিয়ে মধু দিয়ে, পরে মধু দেবেন, সবার শেষে কাপে মধু দিয়ে খেয়ে নেবেন। বাচ্চাদেরকেও খাওয়াবেন, আস্তে আস্তে খান। সর্দি কাশি আপনি দুই থেকে তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন একদম। এগুলো আমি এর আগেও অনেকবার করেছি, আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাহলে এরকম ধরনের ভিডিও করতে সুবিধে হবে। দেখুন কেমন ফুলে উঠছে আস্তে আস্তে। আর বাড়িতে গাছ লাগিয়ে রাখুন, সুবিধে হবে, যখন ইচ্ছে তখন হলেই আপনি তুলে নিতে হবে, নয়তো কিনে নিয়ে আসতে হবে। বাজারে আবার সবাই এগুলো রাখে না, বলে দিতে হবে আগে থাকতে, সেই জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট বা নতুন এরকম কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।